যারা আজকে দালালি করে তারা মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আর এজেন্ডাটা কিন্তু হুজুর, আরে আমরা তো এই প্রজন্মে, আমাদের রফিকুল ইসলাম মুহাদ্দিস হুজুর উনার স্টুডেন্ট লাইফ থেকে তো সংগ্রাম করে এসেছে। কেমনে সংগ্রাম হুজুর সারা জীবন বলেছেন, ও আজাদাকা দল্লাং ফাহাদা, এই আয়াতের তাফসীর নবীর ক্ষেত্রে করতো তারা। আল্লাহ নাকি নবীকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছে, নাউজুবিল্লাহ কন্যা। এই তারই ধারাবাহিকতা এখন আবুল কালাম আজাদ বাশার সে গত পরশুদিনে বলল, আল্লাহ নাকি বলছেন আমি আপনাকে পেয়েছি অনবহিত অবস্থায়। ওই আগে বলতো পথভ্রষ্ট, আমরা জুতার বাড়ি খাই, এখন বাংলা শব্দটা পরিবর্তন করে অনবহিত লেখছে। আরেকদিন দেখলাম একজন লেখছে না জানা পথে ছিল, আল্লাহ নাকি নবীকে হেদায়ত হেদায়তের পথে এনেছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। তো এরা এইরকম ভাবে, হ্যাঁ সব বাহাত্তর এক। তো সুতরাং এরা এইভাবে কি করে, এইভাবেই তারা অপব্যাখ্যাগুলো করে। এই সংগ্রাম আমাদের রফিকুল ইসলাম হুজুর আরো আগে করে গেছে, এখন তারা একটু মুখোশটা পাল্টাইয়া বাংলা শব্দের কিছু পরিবর্তন করছে জুতার বাড়ি খাইয়া। আমার মনে হয়
আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি। এটা হলো অযথা, আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি।
জি জি,
এটা হচ্ছে তার অন্তর্নিহিত ভাব,
এটা হলো আসল মর্মার্থ। এবং মা ওয়ান-নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আল্লাহ নিজে বলতেছেন আমাদের বন্ধু আমার নবীজি পথভ্রষ্ট ছিলেন না। হ্যাঁ, তোমাদের সাথী তোমাদের বন্ধু পথভ্রষ্ট ছিলেন না এবং পথ না জানা পথে ছিলেন না, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। আর তারা এটার অপব্যাখ্যা করতেছে। শুনেন, যুগে যুগে এজিদ আসবে, এদেরকে প্রতিহত করার জন্য এই ফরাজিকান্তের হুসাইনি কাফেলা আছে। কথা কন ঠিক না বেঠে? নেতা ইসলাম মানে কি যে ইসলামের ডাক যখন আসবে এই সমস্ত বাতিল মাথা গুজাইবার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, পীর কিবলা জান, পীর কিবলা জান, আল্লামা তাহেরী হুজুর।
সব একজোট আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন তো? এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যেখানে আবু জাহেল সেখানে আবু বকর আছে না নাই? প্রতিহত হবেই হবে। যুগে যুগে মাথা চাড়া দিয়ে উঠছিল মুসাইলামাতুল কাজ্জাব, ওই বন্ড নবী দাবিদাররা প্রতিহত হয়েছে। কথা কন ঠিক না বেটে?
এই হাদিসটা বলে দেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
হুজুর, এরা তো এমন এমন জাহেল, এরা এত জাহেল, ওদের স্বার্থের জন্য সহিহ হাদিসকে তারা জয়ীফ বানায় চেষ্টা করে আর কি। হ্যাঁ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। রাসূলকে জিজ্ঞাসা করা হলো কখন আপনার উপর নবুয়ত অর্পিত হয়েছে, হ্যাঁ সাব্যস্ত হয়েছে। রাসূল বলেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম এবং আদম যখন তার রূহে এবং দেহের মাঝামাঝি তখন আমি নবী ছিলাম। আরেক জায়গায় লেখছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূল বলেন কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল না। সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা কোন ঠিক কিনা?